আপনার টেস্টোস্টেরন লেভেল যদি কমে যায়, বাড়ানোর জন্য কি করবেন? আমি বলবো বাড়ানোর জন্য বেশি করে খাবার খাবেন। কি খাবার? ডেইলি দুইটা তিনটা ডিম খাবেন কুসুম সহ। ডেইলি আপনি কলা খাওয়ার চেষ্টা করবেন। আপনার সবুজ শাকসবজি স্পেশাল স্পেশালি আমি বলবো পালং শাক, পুঁই শাক, বেত্তা শাক, তারপরে এলেংচা শাক, এইগুলা সহ ব্রোকলি, হ্যাঁ, এগুলা খুব গুরুত্বপূর্ণ। টমেটো খুব গুরুত্বপূর্ণ, মনে রাখবেন, এগুলো আপনার টেস্টোস্টেরন লেভেলকে বাড়াবে। এছাড়া আমি বলবো সপ্তাহে দুই দিন তিন দিন লাল মাংস খাবেন। কাঠবাদাম, আখরোট, ওয়ালনাট, চীনাবাদাম, এই বাদাম জাতীয় জিনিস, মিষ্টি কুমড়ার বিচি, সূর্যমুখী ফুলের বিচি, এগুলো গুরুত্বপূর্ণ খাবার। এগুলো আপনি খাবার অভ্যাসে পরিণত করবেন। সকালবেলা মধু, আদার রস, কাঁচা রসুন এগুলো খাবেন, এগুলো আপনার টেস্টোস্টেরন লেভেলটা বাড়াবে। এছাড়া খুব গুরুত্বপূর্ণ হলো দারুচিনি। দারুচিনি কিন্তু টেস্টোস্টেরন লেভেলটা বাড়াবে।